আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি dentist Sohag Hossain, Anowara dental care থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার এই ভিডিওটা যাদের মুখের ভিতরে কোনো প্রকার একটি দাঁতও নাই, এই যে নিচের দাঁত এবং উপরের দাঁত, কোনো দাঁত নাই, অর্থাৎ আমাদের দেখা যায় যে দীর্ঘদিন ডায়াবেটিস বা আমাদের বৃদ্ধ পিতামাতা, দাদা দাদি, নানা নানি বৃদ্ধ হওয়ার পরে একটা বয়স অতিক্রম করার পরে মুখের ভিতরে অনেকগুলো দাঁত কোনো কারণে ফেলে দিতে হয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে একটা ভিডিও ঘুরতেছে, এই ধরনের মুখের ভিতরে একটি দাঁত নাই। এই ভিডিওটা আজকে স্পেশালি তাদের জন্য। আমি আপনাদেরকে দেখাবো যে এই ফাঁকা মুখে, অর্থাৎ মুখের ভিতরে একটি দাঁতও নাই, নিচের এবং উপরের মোট 32টা দাঁতের দাঁত আমি আজকে বাঁধিয়ে আপনাদেরকে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আমরা কিভাবে তার নিচের এবং উপরের দাঁতটি বাঁধিয়েছি সরাসরি আপনাদেরকে রোগীকে বাঁধিয়ে দিয়েই দেখাবো। তো যাদের আপনার বাসায় যদি বৃদ্ধ পিতামাতা, দাদা দাদি, নানা নানি থাকে, বিশেষ করে তাদেরই একটা বয়স পার হওয়ার পরে মুখের ভিতরে কোনো কারণে দাঁতগুলো ইতিপূর্বে ফেলে দিয়েছে, খাইতে পারছে না, কথা বলতে পারছে না, তো আপনারা তাদেরকে এইভাবে দাঁত বাঁধিয়ে দিতে পারেন। তো আমি চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা দেখাবো আপনাদেরকে যে আমরা কিভাবে তাকে দাঁতগুলো বাঁধিয়ে দিয়েছি।
আমাদের থেকে চিকিৎসা নেয়ার পূর্বে, অর্থাৎ যখন সে দাঁতগুলো ফেলে দিয়েছে, তার মুখের ভিতরে এমন ফাঁকা অবস্থা ছিল, নিচে এবং উপরে 32টা দাঁত, তার মুখের ভিতরে একটি দাঁতও নাই। আপনারা দেখতে পাচ্ছেন তিনি আমাদের কাছে এই অবস্থা নিয়ে আসছিল যে সে কোনো কিছু চিবিয়ে বা মাস্টিকেশন কোনো প্রকার করতে পারে না। এখন আমরা তার দাঁতগুলো বাঁধিয়ে দিয়েছি এবং প্লেটটি তার হাতে দিয়েছি যে সে নিজে বাঁধাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সে নিজে নিজেই খুব সহজেই কোনো প্রকার ব্যথা যন্ত্রণা ইঞ্জেকশন ছাড়াই দাঁতগুলো বাঁধিয়ে ফেলেছে এবং তার চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এবং আমরা তাকে নিচে এবং উপরে বোথ সাইড দাঁতগুলো লাগিয়ে দিয়েছি। কোনো প্রকার ব্যথা যন্ত্রণা, ইঞ্জেকশন, কোনো ইঞ্জেকশন, ব্যথা যন্ত্রণা, কোনো ভয়ের কোনো কিছু নাই। এবং আপনাদেরকে আমরা সরাসরি ছবিগুলো দেখিয়েছি।
আপনি কথা বলতে পারছেন?
হ্যাঁ।
তাও আমরা সরাসরি
হ্যাঁ, ইজি কথা বলবেন।
আনন্দ খুশি তো?
সাথে কথা বলছি, তার অনুভূতি আমরা জানতে চাইব।
আচ্ছা, আপনি কথা বলতে পারছেন?
হ্যাঁ।
হ্যাঁ, ইজি কথা বলবেন।
আনন্দ খুশি তো?
হুম।
আচ্ছা।
কিছু মনে হচ্ছে না।
আমাদের ব্যবহার কেমন লেগেছে?
ভালোই তো।
ভালো লেগেছে? দাওয়াত দিচ্ছেন?
হ্যাঁ, যেদিন যখন খুশি।
কবে যাবো বলেন? ভাই আপনি নিজে বলেন, আগে আন্টি কেমন দেখা যাচ্ছিল, এখন কেমন?
না, দাঁত তো বসে, দাঁত না থাকলে তো সমস্যা।
দেখি আন্টি, আন্টি দেখি। আপনার বাপ তো দাঁত ফালাই দিয়েছে, আর আমরা ডুপ্লিকেট বাপ সব দাঁত দিয়ে দিলাম। যাক দেখি এরকম করেন।
চলো।
যাক, আপনার ট্রিটমেন্টটা দিয়েও আমি অনেক। তো আমাদের যে ভিডিওটি দেখিয়েছি এইভাবে দাঁত বাঁধাতে চাইলে আমাদের ঠিকানায় যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা বিভাগ, যশোর জেলা, চাচা বাজার মোড়। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকের একটি, দুইটি, তিনটে, চারটি যদি দাঁত মিসিং থাকে তাহলে আপনারা সেক্ষেত্রেও আমাদের আরও আধুনিক পদ্ধতি আছে, সে পদ্ধতির মাধ্যমে আপনারা দাঁত বাঁধাতে পারেন। আমরা ইমপ্লান্ট, ব্রিজ, ক্যাপ এবং denture, ফ্লেক্সিবল denture বিভিন্ন পদ্ধতির মাধ্যমে দাঁত বাঁধিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।